তো আজকে আমি আপনাদের দেখাবো নতুন যশোরে উদ্বোধন হতে যাওয়া Rupdia railway station.
Hi everyone, welcome back to my another new vlog. তো আপনারা হয়তো অলরেডি সবাই জানেন, এই বছরের জুলাই মাস হতে যশোর তথা খুলনা থেকে dhaka পর্যন্ত রেল সার্ভিস চালু হচ্ছে, যার ফলে এ পথের দূরত্ব কমে দাঁড়াবে একশো বাহাত্তর কিলোমিটারে এবং যেতে সময় লাগবে যশোর থেকে মাত্র দুই ঘন্টা পনেরো মিনিট। বাট আমাদের যশোরিয়ানদের একটাই দুঃখ যে ঢাকাগামী সকল ট্রেন খুলনা থেকে ছেড়ে যশোর জাংশনে না এসে রূপদিয়া রেল স্টেশন থেকে ঢাকার পথে যাবে। এবং এই রূপদিয়া রেল স্টেশনটি যশোর সদর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে রূপদিয়া অঞ্চল। তো এই বিষয়টি নিয়ে অলরেডি যশোরের কিছু সুশীল সমাজ আন্দোলনে নেমেছে, কারণ আমরা সকলেই চাই ঢাকাগামী সকল ট্রেন যেন যশোর জাংশন হয়ে তারপরে যায়। তো অলরেডি আমি চলে এসেছি রূপদিয়া এবং এই পথটি দিয়েই নতুন রেলওয়ে স্টেশনের দিকে যেতে হবে। বাট এখানে কোনো আপাতত সাইনবোর্ড নেই, যার কারণে স্থানীয় লোকদের কাছে শুনে আমি এই পথ ধরে আগাতে থাকি। তো রেলওয়ের এই সিদ্ধান্ত নিয়ে আপনার কি মতামত? আপনি যদি যশোরিয়ান হয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিবেন। তো রূপদিয়া বাজার থেকে এই পথ ধরে কিছু দূর আগাতেই আমরা পেয়ে গেলাম যশোরের নতুন railway station Rupdia railway station. তো রূপদিয়া স্টেশনটি এবং এর এরিয়াটা এতটাই সুন্দর যে প্রথম দর্শনে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং পদ্মা সেতু রেল প্রকল্পের আওতায় Bangladesh এ যে সকল রেল স্টেশন তৈরি হয়েছে তাদের মতোই দেখতে এই রেলওয়ে স্টেশনটি, এবং পুরাতন ধাঁচ কিছুটা বজায় রেখে আধুনিক আর্কিটেকচারাল ডিজাইন দেখা যাচ্ছে এই রেলওয়ে স্টেশনটিতে। তো স্টেশনটির সামনে এসেই আপনারা বড় প্রবেশ পথ পেয়ে যাবেন, কিন্তু বর্তমানে এটা বন্ধ আছে যেহেতু এখনো চালু হয়নি। ডান দিকে দেখতে পারবেন রিক্সা স্ট্যান্ড, যেটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ এমন ধরনের ফলক কিন্তু সব রেলওয়ে স্টেশনে দেখা যায় না। এবং রেলওয়ে স্টেশনের সামনের চত্বরটি কিন্তু অনেক বড় এবং প্রশস্ত। স্থানীয় কিছু লোকজনদের কাছ থেকে শুনতে পেলাম যে কিছুদিন আগেই এই স্টেশনটি উদ্বোধন হয়েছে, বাট এখন পর্যন্ত চালু হয়নি এবং আমরা সবাই জানি অলরেডি যে জুলাই মাসে এটা চালু হয়ে যাবে। স্টেশন চত্বরে এসে বাঁ দিকেই আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অটো স্ট্যান্ড রয়েছে এবং এই অটো স্ট্যান্ডটাও কিন্তু অনেকটা প্রশস্ত, যেটা কিন্তু সকল রেলওয়ে স্টেশনে দেখা যায় না। তো ভিডিওটি যারা দেখছেন এবং এই রূপদিয়া রেলওয়ে স্টেশনটি দেখতে যারা অলরেডি এসেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে এই স্টেশনটি। যেহেতু বাইরে অনেক রোদ ছিল, যার কারণে এই বিল্ডিং এর ছায়াতে আমার বাইকটা স্ট্যান্ড করার পরে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা কিন্তু অলরেডি পিচের মধ্যে ঢুকে গিয়েছে, যেটা দেখে আমি খুবই হতাশ এবং অপ্রত্যাশিত একটি বিষয়। এবং স্টেশনের ঠিক পাশেই অনেকগুলো কোয়ার্টার করা হয়েছে এবং এই কোয়ার্টারগুলো হয়তোবা স্টেশনে যারা কাজ করবে তাদের জন্য, I don't know কিসের জন্য, আমি হয়তো সঠিকভাবে জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যেহেতু স্টেশনের মেইন গেটটা বন্ধ, যার কারণে কিন্তু আমরা এ পাশ দিয়ে স্টেশনের ভিতরে ঢুকবো এবং দেখবো বর্তমানে স্টেশনের কি পরিস্থিতি এবং ভিতরের পরিবেশটা কেমন সেটাও আমি আপনাদের দেখাবো। প্রথমেই আমি চলে আসি রেল ট্র্যাকে, যেটা কিন্তু সম্পূর্ণভাবে নতুন করে তৈরি করা হয়েছে। এখানে চারটি রেল ট্র্যাক রয়েছে এবং পূর্ববর্তী সময় এখানে একটি রেল ট্র্যাক ছিল, বর্তমানে এখানে চারটি রেল ট্র্যাক তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক বড় করে করা হয়েছে, যেহেতু এখানে ঢাকার ট্রেন আসবে। এবং বর্তমানে আমি প্ল্যাটফর্মে উঠে যাচ্ছি। তো প্ল্যাটফর্মে এসে প্রথমেই আপনারা দেখতে পারবেন বড় ফলকে লেখা আছে রূপদিয়া, এবং প্ল্যাটফর্মে ওঠার পরেই বোঝা যাচ্ছে যে প্ল্যাটফর্মের ব্যাপ্তিটা কতটা বড়।
এখানে কিন্তু আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না। সো এখান থেকে আমরা সামনের দিকে আগাবো এবং দেখবো সামনে আর কি কি বর্তমানে তৈরি করা হয়েছে এবং কি কি নতুনত্ব আছে এই railway স্টেশনটিতে। তো চারটি নতুন railway ট্র্যাকের সাথে এখানে দেখতে পেলাম বড় একটি ওয়াচ টাওয়ার, এবং এই ধরনের ওয়াচ টাওয়ার কিন্তু সচরাচর সকল ধরনের স্টেশনে দেখা যায় না, বাট rupdia রেলওয়ে স্টেশনে আমরা এটা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাইরে এতটা রোদ যে সম্পূর্ণ মুখটা আমার ঝলসে গেছে রোদে, কি আর করার আছে। তো আমরা ঢুকে পড়লাম railway স্টেশনের মেইন প্ল্যাটফর্মে এবং এখানে দেখতে পাচ্ছেন এক্সিটের একটি পথও আছে এবং এখান থেকে প্ল্যাটফর্মটা কিন্তু অনেক বড় দেখাচ্ছে, অ্যাজ লাইক যশোর জাংশনের মতোই। এবং আমাদের এই যশোর জাংশনে প্রতিনিয়ত অদ্ভুত একটি ঘটনা ঘটে, এটা নিয়ে আমার একটি ভিডিও আছে, ভিডিওটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন স্টেশনটি বর্তমানে সম্পূর্ণ জনশূন্য, দুই একজন এখানে বিশ্রাম নিচ্ছে, যেহেতু বাইরে অনেক গরম, যার কারণেই কিন্তু এখানে দুই একজন বিশ্রাম নিচ্ছে। এবং এটাই হচ্ছে মেইন এন্ট্রান্স, অর্থাৎ প্রবেশ পথ। বর্তমানে এই জায়গাটা সম্পূর্ণভাবে বন্ধ এবং আমার পার্সোনালি মনে হয় এর মধ্যে এই স্টেশনের টিকিট কাউন্টারটি থাকবে। পাশাপাশি এখানে একটা বিশ্রামাগার দেখতে পেলাম, যেখানে হয়তোবা যারা যাত্রী আছে তারা বিশ্রাম করতে পারবে। তো আমি আশা করি নতুন তৈরিকৃত rupdia স্টেশনটি আপনাদের কাছে ভালোই লেগেছে। এখন আসি মূল কথায়। জুলাই থেকে এই স্টেশনটি চালু হওয়ার পরে ঢাকাগামী সকল ট্রেন যশোর জাংশন থেকে যেগুলো ছাড়তো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ তখন নতুন রুটটি হবে খুলনা থেকে rupdia হয়ে পদ্মা ব্রিজ হয়ে dhaka. এবং যশোর জাংশনে আমরা ঢাকাগামী একটি ট্রেনই পাবো, সেটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, এবং সেটাও সপ্তাহে একদিন। তো এই অবস্থায় আমরা যদি জুলাই থেকে dhaka যেতে চাই railway র মাধ্যমে, তাহলে আমাদের দশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই স্টেশন থেকে dhaka যেতে হবে, যার কারণে যশোরের কিছু সুশীল সমাজ অলরেডি প্রেস ক্লাবের সামনে তাদের কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে, যাতে করে যশোর থেকে যশোর এক্সপ্রেস নামে আলাদা ঢাকাগামী ট্রেন চালু হোক, অথবা খুলনা থেকে যে ট্রেনগুলো এই স্টেশন থেকে যাবে সেগুলো যেন যশোর হয়ে যায়, যার ফলে আমাদের এই দশ কিলোমিটারের ভোগান্তিটা কমবে এবং আমরা যশোর জাংশন থেকেই ঢাকার পথে যেতে পারবো railway. এই বিষয়টি নিয়ে অনেক যশোরিয়ান অলরেডি বিভিন্ন পেজে এবং গ্রুপে লেখালেখি করছে এবং এটার কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু এটার বিপরীতে একটি পোস্ট আমার চোখে পড়লো, একজন খুলনাবাসী সে লিখেছে, আমরা যদি সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে বিমানে উঠতে পারি যশোর গিয়ে, তাহলে কেন তোমরা এই দশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে rupdia আসতে পারছো না? তার জন্য আমার একটি কথা, বিমান আর রেল কিন্তু কখনোই এক না, এটা আপনাকে বুঝতে হবে। তো যাই হোক, হঠাৎ করে এই সুন্দর দৃশ্যটি আমার চোখে পড়লো ঘোড়ার গাড়ির, এবং এখানে rupdia স্টেশনকে বিদায় জানিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। rupdia স্টেশনটি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, যেহেতু নতুনত্ব রয়েছে এখানে। দেন আমি চলে আসি একটি সুন্দর প্লেসে, rupdia বাজারের পাশ দিয়ে বহমান কপোতাক্ষ নদের উপরে এই ব্রিজটি, এবং ব্রিজটি কিন্তু সম্পূর্ণ নিউ এবং ব্রিজটি কিন্তু অনেক বড়। এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যশোরের বিখ্যাত কপোতাক্ষ নদ। তো rupdia আসলে অবশ্যই আপনারা এই ব্রিজটি থেকে ঘুরে যাবেন, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। এবং মজার বিষয় হলো যে বাইরে যতই রোদ থাকুক না কেন, যখনই আমি ব্রিজটা পার হয়ে এই গাছের নিচে আসলাম তখনই কিন্তু আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল এবং এইখানের যে পরিবেশটা সম্পূর্ণটাই ছিল শীতলময়। এবং এর একমাত্রই কারণ হচ্ছে এই বড় বড় গাছগুলো, গাছ থাকলেই আমাদের পরিবেশ শীতল থাকবে। এবং এই জায়গাটার নাম হচ্ছে কচুয়া বাজার, আপনারা আসলে এখান থেকে ঘুরে যাবেন এবং এই জায়গাটা কিন্তু বিকেল বেলাতে অনেক সুন্দর লাগে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামতটি প্রকাশ করবেন এবং আপনাদের কাছে rupdia স্টেশনটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। ধন্যবাদ।